কবরের জীবনটা আসল জীবন দোয়া করতেন আমি আপনার কাছে কবরের আজাব থেকে বানান চাই কবরের আজাব থেকে বাঁচতে চাই এই কবরের মধ্যে অনেক ফেতনা হবে অনেক সুয়াল হবে কবরের প্রশ্ন আসেন কথা বলে প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে মার রব ও তোমার কে বলেন আমাদের রবকে আমার দিন ও তোমার ধর্ম কি বলা আমরা আমরা কি চিনি আমাদের প্রিয় এরপরে জিজ্ঞেস করা হবে এগুলো কোথেকে শিখলা আমরা বলবো কোরআন থেকে আমরা সুন্দর সুন্দর উত্তর করতে পারলে আপনার কবরটাকে সত্যুর হাত লম্বা করে দেওয়া হবে